হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসার চ্যানেল বার্ড অফ সিটি। এই যে দেখুন, এই সুন্দর সিঁড়িটি আমার ছোট ভাই আমাকে গিফট করেছে। আমার ছোট ভাই একটি পাখি দোকান রয়েছে। এই যে দেখুন, এই সিঁড়িটি আমি আমার টুনটুনি ও সুন্দরীর খাঁচায় দিয়ে দিলাম। সবাই জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা সবাই সাপোর্ট করবেন। বন্ধুরা সবাই এই ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে ফেলেছেন ভিডিওটি কি নিয়ে। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিও শেষে দেখতে পারবেন যে এই কিভাবে একটি পাখি ডিম থেকে বাচ্চা বের করে। এই যে বন্ধুরা দেখুন, এটি আমার আমাদের মুরগি, যে ছোট বাচ্চা এনেছিল আমার শাশুড়ি। তো আমার ওয়াইফ খুব যত্ন করে এটিকে বড় করেছে, কিন্তু এটিকে নিয়ে খুব টেনশনে রয়েছি। এটি ডিম দেয়, কিন্তু নিজের ডিম নিজে ভেঙে ফেলে। তো বন্ধুরা যারা জানেন অবশ্যই জানাবেন যে আমার কি করণীয়, কারণ এটি একদিন একদিন পর পর ডিম দেয়, কিন্তু ডিমটি ভেঙে ফেলে, খোসাটি খেয়ে ফেলে। বন্ধুরা তো আপনারা জানাবেন আমার কি করলে সে ডিম আর ভাঙবে না। বন্ধুরা আপনাদের অপেক্ষার পর শেষ। এবার আমি দেখাবো যে দেখুন একটি মা কিভাবে একটি ডিম থেকে বাচ্চা বের করে। আসলে পৃথিবীতে মায়ের মতো কেউ হয় না। মা শব্দটা এতটা ছোট হলেও মা জিনিসটা অনেক বড় এবং মায়ের ঋণ কখনো শোধ হয় না। এই দেখুন একটি মা তার বাচ্চাকে খুব যত্ন করে খোসা থেকে বের করছে। দেখুন, একেই বলে মা। এরকমই ঠিক পৃথিবীতে আমাদের মাও আমাদেরকে খুব যত্ন করে দুনিয়াতে এনেছে। আসলে মা দশ মাস দশ দিন গর্ভে রেখে আমাদেরকে জন্ম দেয়, তারপরে লালন পালন করে বড় করে তোলে। মা কখনো বাচ্চাদের প্রতি বিরক্ত হয় না। মা বাচ্চাদের প্রস্রাব পায়খানা নিয়ে ঘুমায়, কিন্তু বাচ্চাকে বুকে নিয়ে নেয়। আমারও বাচ্চা রয়েছে, আমি দেখেছি আমার স্ত্রীর কষ্ট, এবং আমার স্ত্রীর কষ্ট দেখে আমি বুঝি যে আমার মা আমাকে এভাবে মানুষ করেছে। হয়তো আমার ভাগ্য ভালো না, তাই মা বেঁচে নেই। আজ টাকা কামালেও মার জন্য খরচ করতে পারি না, খুব কষ্ট লাগে। তাই অনুরোধ করব, যাদের মা রয়েছে তারা মাকে কষ্ট দিবেন না, মাকে ভালোবাসবেন। মা দুনিয়ার সবচেয়ে অমূল্য জিনিস, যেটা হারালে বুঝবেন। আমি দোয়া করি পৃথিবীর সকল মাকে আল্লাহ তাআলা হায়াত দিক। আপনারা সবসময় মায়ের সাথে ভালো ব্যবহার করবেন এবং মা মনে কষ্ট দিবেন না। মায়ের কিছু লাগবে নাকি সেদিকে খেয়াল রাখবেন। মায়ের মতো কেউ হয় না দুনিয়াতে, মা হলো সবচেয়ে আপন। বন্ধুরা ভিডিওটি আজ এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার বেল আইকন বাটনটি ওকে করে দিবেন, আর ফেসবুকের বন্ধুরা ফলো করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।